তাহলে এই তো এই কথার দামই হইলো সবচেয়ে বড় দাম।
6 কোটি টাকা দরকার বেটা, টাকার দরকার আমি আছি তো আবো জীবিত।
যারা উঠি যাবে।
তোমাকে বলে আগে ভালো দিতাম পারছি না, তোমার বাপরে ও দিলাম পারলো।
এখন
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সিলেটের বাজারের আব্দুল্লাহপুর
তোমাদের গাড় করবো।
মোল্লাপুর ইউনিয়নের
মোল্লাপুর ইউনিয়নে
আব্দুল্লাহপুর গ্রাম।
আব্দুল্লাহপুর গ্রামে। আজকে ওনাদের বাড়িটা আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে, আমরা দেখাবো বাইরে ক্যামেরাতে। আমরা যেখানে আসলে আমরা ফার্নিচার দেই, আমরা মানুষকে ওই বাড়িটা দেখাই, আসলে দেখাই এই জন্যই যে মানুষ বুঝে যে আসলে রুচিসম্মত মানুষরাই রুচিসম্মত ফার্নিচারগুলো নেয়, যাদের অবস্থা মন মানসিকতা ভালো। আজকে আমরা অনেক দূর আসছি, অনেক রাত জার্নি করে। আসলে আমাকে যখনই ফার্নিচার নেয়, এই যে আমার গিয়াসউদ্দিন আঙ্কেল দাঁড়ানো, উনি আমাকে বলছে আপনি যাইবেন। আমি যে কেউ আমার কাছে ফার্নিচার নেয় বলে আপনি আসবেন, আপনি আসবেনই। তো সবার আবদার রাখতে আমার একটু কষ্ট হয়, তারপরে আমি আসি। এই যে আমার আরেক মামা, তো উনিও বলছে যে আপনি যাইবেন। তো আমি আজকে আমাদের এই আল্লাহর রহমতে একটা রাজকীয়খাট, এটাকে আমরা কিং প্রেসিডেন্ট গোলাপ খাট বলি। আর আমাদের মিস্ত্রিরা এটার একটা নাম দিয়েছে, বলে এটা দানব খাট। কেন দেখেন এটার যে আকার আকৃতি, মোটা ওয়েট, এটা পুরো টোটাল 6 ইঞ্চি, হাইসা 2 ইঞ্চি, এবং এটা নকশাটা পুরো 6 ইঞ্চি কাটার মধ্যে গভীর করে করা। তা এখন এই যে ওনারা দুইজন মুরব্বী দুই পাশকে আমরা জিজ্ঞেস করব যে এখন বলেন আপনি প্রথমে, আপনি যে এই যে আমার শোরুমে গেলেন ঢাকায়, দেখার পর আপনার কি মূল্য ভালো বা আপনার পছন্দ কি কারণ হলো, একটু ক্যামেরার দিকে সামনে তাকিয়ে বলেন।
আপনার শোরুমটা Kazi furniture gallery, electronic Kazi furniture gallery,
Furniture না, ইলেকট্রনিক্স নাই, আগে করতাম এখন বাদ, শুধু Kazi furniture gallery.
Kazi furniture gallery, Savar Ashulia, Dushaid Bazar, Dhaka.
জি, ঢাকা 260। জি জি জি
আমি নিজে গেছি আমার এই মামাকে নিয়ে।
জি
চমৎকার সুন্দর আপনাদের এই সামগ্রীগুলা, কাঠ সামগ্রীগুলা খুব উন্নত মানের খাটগুলা আছে এখানে, এবং ডাইনিং টেবিলগুলা খুব উন্নত মানের আছে, আরও বিভিন্ন উপকরণ আছে, খুবই দেখছি খুবই উন্নত মানের, খুবই মানসম্পন্ন।
জি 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 জি
এবং দেখছি আপনাদের যে সমগ্র বাংলাদেশে আপনারা এটা সেল করে, দেখে খুবই খুশি হয়েছি, খুবই সন্তুষ্ট হয়েছি, সন্তুষ্ট চিত্তে এটা আনা হলো আর কি।
জি জি জি, অনেক অনেক ধন্যবাদ। তারপরে এই যে উনি গিয়াসউদ্দিন আঙ্কেলের মামা, এইদিকে একটু ক্যামেরা, আপনি একটু বলেন, আপনি যে যখন গেলেন আমাদের এখানে, আমি যে আপনারা এই যে আপনারা আমাকে 40-50 হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আসছেন, আপনারা বলছেন যে নিয়ে আসেন আপনি খাট, আমরা আপনাদের বাসায় নিয়ে আসবেন, তারপর আমরা আপনাদের কি মনে কোনোভাবে কোনো মানে যে দিয়ে আসলাম টাকা বা এরকম কোনো কিছু চিন্তা
না, এগুলো আমাদের সিলেটি মানুষের সবসময় উদার মন থাকে, উদার মন থাকে।
জি
কারণ সিলেটি মানুষের যে 40,000 50,000 টাকা দিলাম আর এই টাকাটা মারি দিব, এই ধরনের চিন্তা ভাবনা করলে এই সিলেটি মানুষ এত দূর আগে যেতে পারলো না।
জি ইনশাল্লাহ।
সেটা কইছে বুঝছে।
জি
আর আমাদের সিলেটি মানুষের সবসময় বেশিরভাগ মানুষ তো প্রবাসী, প্রবাসী মানুষের মন থাকে উদার মন।
জি ইনশাল্লাহ।
গতিকে উদার মনের মানুষ যারা, এরা কোনোদিনও ঠকা খায় না, জিতিয়া থাকে।
না, আর কোনোদিন কেউ ঠকায় না।
আর
আমাদের প্রতিষ্ঠানে যে গেলেন, আপনার প্রতিষ্ঠান?
প্রতিষ্ঠান ধন্যবাদ, আমি গেছি অনেক দূর, আমার একটু কষ্ট লাগছে, তবে প্রতিষ্ঠান দেখে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
জি
এবং আমার যে মামার বাড়িতে খাটটাও আইছে, আমি এখন খাট তো ফিটিং ফাটিং দেখলাম, ধন্যবাদ।
জি, আমাদের কথা কাজ কি মিল পাইছেন?
ইনশাআল্লাহ সবগুলো ভালো, ধন্যবাদ আপনারা, thank you, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ
ওকে, thank you, ভালো থাকেন
সালাম আলাইকুম।
আমাদেরকে। তো আপনারা শুনলেন আমাদের কাজ, আমরা কমিটমেন্ট কথা যা দেই আমরা তা রাখি ইনশাল্লাহ করি।
ইনশাআল্লাহ।
আজকে যে ওনাদের জিনিস, ওনাদের ফার্নিচারের খাটটা ওনারা আমরা আজকে দিয়ে গেলাম, আমাদের দায়িত্ব শেষ। সবাইকে অনেক ধন্যবাদ। শুধু এটাই বলবো যে আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করি, আমরা আমাদের কথা কাজ সবসময় মিল রাখি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।